একটি বৃত্তের পরিধি চুয়াল্লিশ সেন্টিমিটার হলে বৃত্তটির ক্ষেত্রফল কত? এটা চারটা অপশন দেওয়া আছে, একশো ছিয়াত্তর বর্গ সেন্টিমিটার, একশো পঁয়তাল্লিশ বর্গ সেন্টিমিটার, একশো চুয়ান্ন বর্গ সেন্টিমিটার, একশো বত্রিশ বর্গ সেন্টিমিটার। এই অঙ্কটা করতে গেলে আমাদের যেটা লাগবে সেটা হচ্ছে বৃত্তের পরিধি এবং ক্ষেত্রফল, এটা জানতে হবে এবং বৃত্ত কি সেটা বুঝতে হবে। তো প্রথমে আমরা চলুন সংক্ষেপে আমরা জেনে নিই বৃত্ত কি, বৃত্তের পরিধি এবং ক্ষেত্রফল। একটা গোলাকার কোনো বস্তু, এটাই হচ্ছে একটা বৃত্ত। বৃত্ত আমরা জানি বৃত্তের পরিধি সমান কি? বৃত্তের পরিধি সমান টু পাই আর, বৃত্তের পরিধি আর ক্ষেত্রফল সমান পাই আর স্কোয়ার। এটাই হচ্ছে অঙ্ক। বৃত্তের পরিধি করছে যে কি দেয়া আছে এবং বৃত্তের ক্ষেত্রফলটা বের করতে হবে। তাহলে পরিধি সমান যদি টু পাই আর দেয়া আছে, তাহলে টু পাই আর সমান কত দেওয়া আছে এখানে? চুয়াল্লিশ বর্গ সেন্টিমিটার, চুয়াল্লিশ চুয়াল্লিশ আমাদের বের করতে হবে হচ্ছে এটা পাই আর স্কোয়ার, এটা বের করতে হবে। তাহলে আমাদেরকে এখানে পায়ের মান বের করতে হবে অথবা আর এর মান বের করতে হবে, তাহলে আমরা অঙ্কটা খুব সহজেই করে ফেলতে পারবো। তো আমরা এখানে আর এর মান বের করবো, কারণ পায়ের মান বের করলে এখানে অঙ্কটা হবে না। আপনারা একবার বের করে দেখেন পাই সমান কত হয়। তো আমরা এখানে আর এর মান বের করবো, তাহলে আর সমান কত? চুয়াল্লিশ বাই টু পাই, অতএব আর সমান এটা আর, তাহলে টু দিয়ে কাটলে বাইশ বাই পাই। ঠিক আছে, আর সমান কত পেলাম? বাইশ বাই পাই। তাহলে ক্ষেত্রফল আমাদের এটা বের করতে হবে। এটা ক্ষেত্রফল সমান যদি এটা বের করতে হয় তাহলে এখানে সমান সমান পাই থেকে যাবে, আর আর এর মান কত? বাইশ বাই আর, তাহলে বাইশ বাই পাই কি এখানে আছে স্কোয়ার, স্কোয়ার স্কোয়ার থেকে যাবে। তাহলে এখানে পাই গুণ বাইশ মানে কি দুই স্কোয়ার মানে কি দুইবার গুণ বাইশ গুণ বাইশ, আর আর পাই মানে কি পাই গুণ পাই, তাহলে এই পাই আর এই পাই কেটে যাচ্ছে, থাকতেছে পাই। তাহলে পাইয়ের মান কত আপনারা জানেন, পাইয়ের মান হচ্ছে three point one four one six. তাহলে বাইশ গুণ বাইশ ভাগ পাইয়ের মান হচ্ছে three point one four one six, এটা ভাগ করলেই পাইয়া যাব আমরা হচ্ছে একশো চুয়ান্ন পয়েন্ট জিরো সিক্স। একশো চুয়ান্ন পয়েন্ট জিরো সিক্স মানে হচ্ছে আমরা পেয়ে গেলাম হচ্ছে একশো চুয়ান্ন বর্গ সেন্টিমিটার, তার মানে বি নম্বর উত্তর। জাস্ট সম্পূর্ণ অঙ্কটা একবার দেখে নেন, এখানে খুবই সহজ। প্রথমে আমাদের বৃত্তের পরিধি পরিধি এবং ক্ষেত্রফলের সূত্র জানলে এটা বের করা যাবে। আর বৃত্তের পরিধি ক্ষেত্রফলের সূত্র আপনারা সবাই জানেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।